গ্রাম থেকে শহরে আসার পরে জীবন থেকে বাংলা মাসগুলো কেমন জানি হারিয়ে গেছে। কখন কোন মাস চলে কোনো প্রয়োজন পড়ে না, আর আমি জানিও না। তো গতকাল বাজারে গেছিলাম বাজার করার জন্য, তো গিয়ে একটা দোকানে দেখলাম যে তিনটা তাল। তো তাল দেখে মনে পড়ে গেল হয়তো এখন ভাদ্র মাস। তো ওনাকে জিজ্ঞেস করলাম এখন কি ভাদ্র মাস? উনি বলল হ্যাঁ, আর এই জন্য তাল পাকছে। তো আমি একটা তাল কিনে নিয়ে চলে আসলাম মাত্র 20 টাকা। আমি সহ আমার বাসার সবাই তালের পিঠা খেতে ভীষণই পছন্দ করে। তো আমি এখন দুপুরে রান্না করছি, আর এই যে আলেয়া আমাকে কাজে সাহায্য করে, এর কথা অনেকবার বলছি কিন্তু কখনো ও ভিডিওতে আসেনি। তো আজকে এই যে দেখাই দিলাম। তো ওকে বললাম যে তুমি একটু আমার তালের রসটা বের করে দাও। ও খুব সুন্দর করে তালটার রস বের করে দিল। তালের সঙ্গে খুবই সামান্য একটু পানি দিয়ে মেখে মেখে নরম করে এই যে এখন রসটা বের করে নিচ্ছে। আপনারা কে কীভাবে তালের রস বের করেন আমাকে একটু কমেন্টে জানাবেন তো। আমি তো এভাবেই করি, আর একটু কষ্টও হয়। আর এই যে তালের রসটা এখন একটু হালকা গরম করে নিলাম। এরকম গরম যেখানে আঙ্গুল চোবানো যাবে, একটু গরম অনুভব হবে কিন্তু কোনো কষ্ট হবে না, অর্থাৎ কুসুম কুসুম গরম। এ পর্যায়ে আমি এখন দিয়ে নিলাম 2 চামচ, এটা ডালের একটা বড় চামচ, 2 চামচ চালের গুঁড়া, 1 চামচ ময়দা আর 2 চামচ চিনি। একেবারে পারফেক্ট একটা তালের জন্য। আর মিষ্টিটা তো সবসময় যে যেভাবে খেতে পছন্দ করেন সেরকমই, তবে তালের পিঠায় যদি একটু মিষ্টিটা বেশি হয়ে যায় তাহলে কেন জানি না হয় না। এই যে বিয়ের অনেক বছর হয়ে গেল, প্রতি বছরই আপনাদের ভাইয়া খুব শখ করে 2-3টা তাল কিনে আনে। আমিও খুবই উৎসাহ নিয়ে পিঠা বানাতে আসি, কিন্তু কোনো দিনও পারফেক্ট পিঠা বানাতে পারি না। হয় ভিতরে নরম থাকবে, নয়তো পুড়ে যাবে। তো এগুলো করে নিয়ে আসে দেই, সেগুলোই খায় আর বলে খুবই মজা হয়েছে, যাও পাশের প্রতিবেশীদেরকে একটু দিয়ে আসো। তো আমি বলি যে এগুলো যদি দিয়ে আসি আমার আর মান সম্মান থাকবে না। তো আমি প্রতিবারই ভাবি যে ইস, যদি একটু সুন্দর করে পিঠা বানাই আপনাদের ভাইয়া বাবাকে খাওয়াতে পারতাম। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করছি, আর এত সুন্দর হয়েছিল, আমার জীবনের শ্রেষ্ঠ পিঠা, এত পারফেক্ট হয়েছিল। তো আজকে মনে হয় আল্লাহ আমার দোয়া কবুল করে ফেলছে। এই যে দেখেন কি সুন্দর ফুলে ফুলে উঠছে, ভিতরে কোনো রকম নরম ছিল না, আর এত সুন্দর হয়েছিল স্বাদটাও। আর কেন জানি না ভাগ্য ভালো ছিল, অনেক তাল তিতা তিতা হয়, আর এই তালটা তিতাও ছিল না। দেখছেন কত সুন্দর ফুলে উঠছে। ভয়ে ভয়ে একটু ছোট করেই দিলাম যে জানি না ভিতরে আবার নরম থাকে কিনা। তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর এর থেকে বেশি যদি একটু ভাজা হয়ে যায় তাহলে তিতা লাগবে। তো এ পর্যায়ে আমি এটা তুলে নিব। তো আপনারা এরকম করে পিঠা বানায় দেখতে পারেন, যারা আমার মতো বানাতে পারেন না। আর অনেকেই আছে জানি তারা অনেক সুন্দর করে বানাতে পারেন। আর এখানে আর কি কি টিপস অবলম্বন করলে আরেকটু সুন্দর পিঠা বানানো যেত অবশ্যই আপনারা বলবেন। আর আপনারা যারা আমার এই ভিডিওটা এই পর্যন্ত কষ্ট করে দেখছেন তারা অনুগ্রহ করে আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। দেখেন একটা তালের কতগুলো পিঠা হয়েছে, অনেকগুলো। তো আজকে বিকালবেলা চায়ের সঙ্গে আমরা সবাই সবাই মিলে তালের পিঠা খাবো। আর ফাহিম অলরেডি খেতে বসে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।